বিকালের নাস্তা হিসেবে যদি এই বিনি চাকা পিঠাটা পাওয়া যায়, তাহলে আমার মনে হয় না আর কোনো কিছু খাওয়া লাগবে। গরম গরম খেতে এত মজা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি চাল। এখন আমি চালগুলা পানি দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেন এগুলো আমি 1 ঘন্টার জন্য রোদে শুকাই দেব। এটা আমি স্কিপ করছি, যাই হোক। এখন আমি চালটা ব্লেন্ড করে নিব। দেন ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এগুলো এখন আমি একটু মেখে নিব। একটু এখানে 1 টেবিল চামচ লবণ আর হালকা একটু পানি দিয়ে এগুলো ঝরঝরা করে নিব আমি ভালোভাবে মেখে। আমি ভালো করে এগুলো মেখে নিচ্ছি। দেন আমি পানি আমার প্রায় হয়ে আসছে। দেন এখন এটা কিভাবে বানাতে হয় আপনাদের দেখাচ্ছি। আমি চুলায় প্যান বসাই দিয়ে 1 টেবিল চামচ চালের গুঁড়ি নিচ্ছি এবং সেটা আমি সব জায়গায় ভালো গোল করে করে নিচ্ছি। দেন এখানে আমি এরপর অল্প করে নারকেল দিয়ে দিচ্ছি, নারকেলের গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প করে চিনি চারোদিকে ছিটাইয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এরপর 1 মিনিট রেখে এটা হালকা একটু গরম হওয়ার জন্য নিচে রেখে দিচ্ছি। দেন এটা আমি উল্টাই পাল্টাই নিচ্ছি, 2 চামচের সাহায্যে 2 পরটা নিছি। দেন এরপর এটা আমি উল্টাই পাল্টাই নিয়ে নিচ্ছি। নিয়ে এরকম একটা একটা করে আমি অনেকগুলা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটা আপনাদের খাওয়াই দেখাচ্ছি। এটা আসলেই অনেক মজা, গরম গরম খেতে আরও বেশি মজা। যাই হোক, এটা আপনারাও একবার হলে ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।